দেখুন, সাগরের রামকরচর অঞ্চলের উনষাট নম্বর বুথে আমরা দেখতে পাচ্ছি প্রায় একান্ন জন ভুয়ো ভোটার নাম এখনও জলজল করছে ভোটার লিস্টে। যারা দশ থেকে বারো বছর আগে সাগরদ্বীপেরই অধিবাসী নয়, সাগর ছেড়ে চলে গেছে, তাদেরও ভোটার লিস্টে নাম আছে। আর তারা যারা দশ থেকে পনেরো বছর আগে মারা গেছে তাদেরও ভোটার লিস্টে নাম আছে। আর এই সমস্ত ভুয়ো বা ভুতুড়ে ভোটার হচ্ছে তৃণমূলের সম্পদ। আর এই ভুতুড়ে ভোটার দ্বারাই তৃণমূল কংগ্রেস বারবার নির্বাচনে জয়লাভ করে। এবার তার দিন শেষ, কারণ ভারতীয় জনতা পার্টি আমাদের যে কর্মীরা আছে তারা বুথে বুথে গিয়ে আমরা সার্ভে করে দেখছি। আর নির্বাচন কমিশনের কাছে আমরা আবেদন করেছি যেটা বায়োমেট্রিকের মধ্য দিয়ে যেন ভোটার লিস্ট চেক করা হয়। অতএব তৃণমূল কংগ্রেস যে ভুতুড়ে ভোটার দিয়ে প্রত্যেকটা নির্বাচনে জয় করে, সেটা আপনারা ওয়েস্ট বেঙ্গলে ভুতুড়ে ভোটার সংখ্যা দেখলেই সেটা বুঝতে পারবেন। আর হবে না। আর এটা সাধারণ মানুষও নিজেরা বুঝে গেছে, সচেতন হয়েছে, তারা নিজেরা বেরিয়ে এসে বলছে এই নামগুলো কাটা হচ্ছে না, দীর্ঘদিন ধরে আমরা বিডিও অফিসে আবেদন করেও নামগুলো কাটা হচ্ছে না। অর্থাৎ এ থেকে পরিষ্কার যে ভুতুড়ে ভোটার বাদ চলে গেলে তৃণমূল কংগ্রেসের পতন অনিবার্য, শুধু সময়ের অপেক্ষা দেখতে পাবেন। তৃণমূল কংগ্রেসটা পশ্চিমবাংলা থেকে মুছে যাবে, এর থেকে আর বলার কিছু নেই। অরুণাভ দাস, মথুরাপুর সাংগঠনিক জেলার হ্যান্ডলুম অ্যান্ড ওয়েভার সেলের কনভেনার, ভারতীয় জনতা পার্টি।